বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। AliMiner half YouTube channel তরফ থেকে সবাইকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, না ভিডিও বানিয়ে পারলাম না, ভিডিও এখন বেসিক্যালি একটু কম কম দেই, তারপরেও এটা দিতে বাধ্য হলাম। তার মূল উদ্দেশ্যটা হচ্ছে ক্রোমা ক্রোমা নেটওয়ার্ক একটা upcoming Optimism roll up utilizing Z K E V M build on the super chain. It's it means তাদের কিন্তু ওয়েব ওয়েব বলে তাদের আপনার ডেক্স এবং সেন্ট্রাল এক্সচেঞ্জ সিএক্স দুইটাই আসতেছে এবং এই নেটওয়ার্কের মাধ্যমে, এবং পাশাপাশি আর্ন ম্যাসিভ রিওয়ার্ডস, এবং আপনি ম্যাসিভ রিওয়ার্ডস আর্ন করার চেষ্টা করুন। ম্যাসিভ রিওয়ার্ডস কীভাবে আর্ন করতে পারবেন দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, হালকা একটু আগে জেনে নিন, খুবই সহজ। জাস্ট ইমেল আইডি, আর কিচ্ছু লাগবে না। সম্মানিত ভিউয়ার্স, তেইশ ঘন্টা আগে তাদের যে আপকামিং যে ইয়াটা ছিল, টুইটটা ছিল, pre register for Croquet to win massive rewards, Chroma super reward app is almost here, join the celebration with us, nine A M December six to December twenty U T C. মানে ডিসেম্বর টোয়েন্টি ইউটিসি মানে ছয় ঘন্টা আগে নিয়েন। ডিসেম্বর টোয়েন্টি ইউটিসি মানে চব্বিশ ঘন্টা ধরে ছয় ঘন্টা আগে নেবেন, ডিসেম্বর ছাব্বিশ মানে রাত দুটার সময় শেষ হয়ে যাবে ডিসেম্বর টোয়েন্টি বিশ তারিখে। জয়েন না, এই হচ্ছে লিঙ্কটা, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নিয়েন। Pre register and win for forty thousand O P, twenty thousand O P for pre registration participant. যদি প্রি রেজিস্ট্রেশন আপনি জাস্ট জিমেল আইডিটা পেস্ট করেন, অনলি শুধুমাত্র জিমেল আইডিটা পেস্ট করে দিবেন, সেই জিমেল আইডিটা পেস্ট করলে আপনি সাথে সাথে বিশ হাজার পাবেন। অবশ্যই একটু পরে ধৈর্য ধরেন, বিশ দিন পরে মানে ডিসেম্বর টোয়েন্টি। এবং যদি আপনি ওপি এক্সক্লুসিভলি ফর কে কেজিএ, যদি আপনি ওপিকে ধরে রাখতে পারেন, ওপিকে ধরেন, ওপি কেজিএস হোল্ডার, যারা কেজিএস হোল্ডার আছেন, ওপি ও কেজিএসে যদি ওপি ধরে রাখেন তাহলে আপনার কি হবে, সেখান থেকে আপনি আবার বিশ হাজার আরও পাবেন। তো সম্মানিত বেশ দরকার নেই খরচের এত হিসাব কিতাব কইরা, এই মুহূর্তে যা আছে তাই। এবং ও উইন ইউএসডিটি, এখানে তাদের ইয়াতে দেখেন কি বলছে, invite friends and win one thousand U S D T আছে যদি ইনভাইট ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন। Earn extra reward by inviting friends by Galxe. গ্যালাক্সিতে তাদের কি আপনার চলতেছে ইন্টারাক্ট ক্যাম্পেইন, ইন্টারাক্ট নতুন একটা ক্যাম্পেইন শুরু হয়েছে, এটা আপনারা জানেন, খুবই সুন্দর, গ্যালাক্সি থেকেও বেস্ট। আমি ইন্টারাক্টের লিঙ্কটা দিয়ে দিব এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনার জয়েন হয়ে নেন। অবশ্যই ইন্টারাক্টে যখনই আপনি জয়েন হতে যাবেন, মাস্ট আপনার বিটগেট, মেটামাস্ক অথবা ট্রাস্ট ওয়ালেটে অ্যাড করে নেবেন, ইথারাম বেসড অন মানে ইথারাম নেটওয়ার্কের সাথে অ্যাড করে নেবেন যখনই ইন্টারাক্টে আপনি লগ ইন করতে যাবেন। ওকে, what ever সম্মানিত ভিউয়ার্স, আমরা কি এই হচ্ছে কাহিনী, আর কোনো কাহিনী কাহিনীর দরকার নেই, মূল কাহিনীটা এখন চলে যায়। আপনারা যদি অবশ্যই কী করবেন, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটাতে আপনারা আসবেন। এই টেলিগ্রামটা চ্যানেলটার মধ্যে আমি সরাসরি এখানে আমার ইয়াগুলি দিয়ে দিয়েছি, লিঙ্কগুলো দিয়ে দিয়েছি। আপনারা যদি কোনো লিঙ্ক থাকে মাইনিংয়ের, আপনি এখানে শেয়ার করতে পারেন ফ্রিতে। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আশা করি ইনশাল্লাহ আপনি কী পাবেন, রেফার এখান থেকে পাবেন। সো যাই হোক সময় ভিউয়ার্স, আপনারা যখন ফর্মটা আসবে, যখন আগে ফর্মের ব্যাপারটা আলাপ করে নিই, তারপর বাকিটি করতে আসি, একটু ধৈর্য ধরেন। প্রথম জিনিসটা হচ্ছে ফর্মটা যখন আসবে, ফর্মটা আসার সাথে সাথে আপনার সামনে এরকম আসবে। আসার পরে আপনি শুধুমাত্র কী করবেন জানেন, এই যে এখানে আপনার জিমেল আইডিটা দিয়ে দিবেন, ব্যাস। জিমেল আইডি দেওয়ার পরে এখানে নিচে আসছে, নিচে বলছে মেটামাস্কের অ্যাড্রেস, মেটামাস্কের অ্যাড্রেসটা আপনারা দিবেন। এই যে মেটামাস্কের যে অ্যাড্রেসটা বলতেছেন স্টেপ টু, এটা আপনাদের দেওয়ার দরকার নেই, কারণ আপনারা তো ওজি হোল্ডার না কেজি এক্সেস, সো আপনাদের এটা কোনো প্রয়োজন নাই। না দিয়ে সরাসরি আবার তারপরে নিচে চলে এখানে একটা ইন্টারাক্ট করবেন, যে হ্যাঁ I confirm দিয়ে সাবমিট দিয়ে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। এবং লিঙ্কটা দেখা দিচ্ছি, লিঙ্কটা কোথায় পাবেন, জাস্ট ওয়েট, এটা ওপেন হোক। এই সেই ইন্টারাক্ট, ইন্টারাক্টটা যখনই আপনি ওপেন করতে যাবেন সম্মানিত viewers, must you should have connected with your Interact at first, মানে এটা হচ্ছে আপনার লগইন অপশন প্রথমে। সো এখানে আপনার ওয়ালেট কানেক্টটা থাকবে, এই যে সাইন ইনে আপনারা সুন্দর মতো এখান থেকে সাইন ইন হয়ে নেবেন। কিন্তু সম্মানিত ভিউয়ার্স, সাইন ইন মানে আপনার ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন, এখান থেকে সাইন ইন নেবেন, সাইন ইন মানে ওয়ালেট কানেকশন, ওয়ালেটটা কানেক্ট করলে হয়ে যাবে। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এরপরে দেখেন এখানে কি, এখানে তাদের ফলো, এই লিঙ্কটা ওপেন করার পরে এখানে তাদের ফলো the Instagram, ইনস্টাগ্রামটা প্রেস করবেন, এখানে দশ এক্সপির জন্য প্রেস করবেন। প্রেস করার সাথে সাথে আপনার কি হবে, আপনার ইনস্টাগ্রামে নিয়ে নিয়ে যাবে, জাস্ট ইনস্টাগ্রামটা ফলো করে দেবেন, নাথিং আর কিছু না। ব্যাকে আসবেন, আসার পর এখানে দেখবেন ভেরিফাই প্রেস করবেন, আপনার ভেরিফাইড হয়ে গেছে। প্রি রেজিস্টার ফর্ম, যে ফর্মটার কথা মাত্র বললাম, ওই যে প্রি রেজিস্টার ফর্মটা যখন ওপেন করবেন তখন আপনি শুধুমাত্র জিমেল আইডিটা দেবেন, ব্যাস আর কিছু দিবেন না। নিচে একটা ইন্টারাক্ট করে দিবেন টিক চিহ্ন দিয়ে এবং সাবমিট, ব্যাস শেষ। এটা হচ্ছে গিয়ে সম্মানিত ভিউয়ার্স, এটার নাম কি, ক্রোমা। এটাতে যখন প্রেস করবেন তখন এখানে আপনার প্রশ্ন আসবে একটা, ঠিক আছে, এখানে একটা প্রশ্ন আসবে। এখানে আমার ওই যে লগ ইন করতে বলতেছে, এর জন্য এরকম আসতেছে। এখানে একটা প্রশ্ন আসবে, প্রশ্নটা হচ্ছে অ্যান্সারটা দিবেন ক্রোমা, ক্রোমা অ্যান্সারটা দিবেন, বলে দিলাম ভিডিওতে। আর এখানে তাদের টুইটারে গিয়ে রিটুইট, মাস্ট রিটুইট করবেন আপনার রেফারাল লিঙ্কটা সহ, রিটুইট করে দেবেন, পরে ওই রিটুইট লিঙ্কে গিয়ে রেফারাল লিঙ্কটা শেয়ার করে দেবেন, এটা মাস্ট রিপিট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ইন্টার এই ইন্টারাক্ট করে দিবেন, নিচে চলে আসলে এই যে আপনার রেফারাল লিঙ্ক, এটা হচ্ছে রেফারাল লিঙ্ক, এখানে এটা প্রেস করলে শেয়ার করে দিতে পারবেন, না এটা হচ্ছে আপনার রেফারাল লিঙ্ক, কপি করে থ্রো করতে পারেন আপনার যেখানে মন চায় সেখানে। অ্যাজ ইউজুয়াল আমার টেলিগ্রাম গ্রুপেও আপনি কী করতে পারেন, এটাকে থ্রো করতে পারেন। সো খুবই সহজ, ব্যাপক আলোচিত হচ্ছে। আর নয়, আর দেরি না করে সম্মানিত ভিউয়ার্স, আমরা কি করি, আমরা এখনই এই মুহূর্তেই এইটাতে জয়েন করে নিজেকে অ্যাক্টিভ করি আর্লি রেজিস্টার রেজিস্টার হিসাবে। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন তো, দেখছেন ভিউজ দেখছেন, একটা টুইটের ভিউজ দেখছেন, রিপোস্ট দেখছেন, one point eight four K repost, have you can you imagine bro?
Likes, can you imagine bro? Views, what the hell is coming, I don't know. যাক, হোয়াটএভার সময় ভিউয়ার্স, এই ছিল লাস্ট অ্যান্ড লেটেস্ট আপডেট। অবশ্যই কী করুন, AliMiner Half YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকন বাটনটা অল প্রেস করে অ্যাক্টিভ থাকুন পরবর্তী আপডেট এবং এক্সক্লুসিভ প্রজেক্টগুলি পাওয়ার জন্য। এবং মাস্ট কী করবেন, আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, এটা তো আমার টেলিগ্রাম গ্রুপ মাইনার অ্যাকাউন্ট, অবশ্যই এটাতে আপনারা জয়েন হয়ে এখানে রেফারাল লিঙ্ক শেয়ার করতে পারেন। এবং আমার যে টেলিগ্রামটা আছে Ali miner miner account half, এটা তো অবশ্যই জয়েন করবেন। এখানে যতগুলো প্রজেক্ট আছে, যতগুলো প্রজেক্ট দেখবেন, every projects are exclusive and dedicated for the users. So সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে। এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটা তো কী করবেন, ইন্টারাক্ট করে রাখবেন, ইন্টারাক্ট করে ওটা তো জয়েন হয়ে থাকবেন। অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।